স্বেচ্ছাসেবক ভাইদের উদ্যোগে আজকে ফ্রিতে শরবত বিতরণ হয়েছে। তো রোদ্রের তাপমাত্রা বেশি, তাই স্বেচ্ছাসেবক ভাইরা এই আয়োজনটি করেছে। আশা করি আপনারা সবাই এই ভাইদের জন্য অবশ্যই দোয়া করবেন। তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই উদ্যোগটা নেওয়ার পর মানুষ কতটা খুশি হয়েছে আপনারা ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। দেখেন মানুষ বাস বাসে বসেও এই শরবত পান করতেছে। তো আশা করি এইভাবে সবাই যদি মানুষের পাশে দাঁড়ায় তাহলে অবশ্যই অসহায় মানুষগুলা যারা রাস্তায় তাপমাত্রায় জীবন জীবিকা নির্বাহের জন্য ঘর থেকে বের হইতেছে তারা অবশ্যই উপকৃত হবে।
কার্যক্রম চলমান।
আর তারাও তাদের আত্মা থেকে হয়তোবা ওই স্বেচ্ছাসেবক ভাইদের জন্য দোয়া করতে পারে।
অবশ্যই অবশ্যই শরবত খেয়ে গ্লাস ফেরত দিয়ে যাবো।
তো সবাইকে ধন্যবাদ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সবার অনুরোধ করছি, অবশ্যই শরবত খেয়ে গ্লাস ফেরত দিয়ে যাবো। বাস ড্রাইভারকে একটু হ্যাঁ দ্রুত সেবা দেয়, দ্রুত সেবা দেয়। স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, রাস্তা জানি জাম না হয় সেভাবে আমাদের কার্যক্রম পরিচালিত করি, রাস্তা জানি জাম না হয় সেভাবে আমাদের কার্যক্রম পরিচালিত করি। ফ্রি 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 শরবত বিতরণ, ফ্রি শরবত বিতরণ কার্যক্রম পরিচালিত হচ্ছে আজকে চতুর্থ দিনের জন্য। ফ্রি শরবত বিতরণ কার্যক্রম পরিচালিত করছেন একতা স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন। ফ্রি শরবত বিতরণ কার্যক্রম পরিচালিত হচ্ছে একতা স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের সৌজন্যে। আমাদের আজকে চতুর্থ দিন এক ঘন্টা কার্যক্রম পরিচালিত হচ্ছে। স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা দ্রুত সেবা দেই এবং রাস্তা জানি জাম না হয় সেভাবে আমাদের কার্যক্রম পরিচালিত করি। রাস্তা জানি জাম না হয় সেভাবে আমাদের কার্যক্রম পরিচালিত করি। হ্যাঁ, একটু সামনে এগিয়ে যান। ফ্রি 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 শরবত বিতরণ কার্যক্রম পরিচালিত করছেন একতা স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন। এক ঘন্টার কার্যক্রম পরিচালিত হচ্ছে, এক ঘন্টার কার্যক্রম চলমান। দ্রুত সেবা দেই, স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, রাস্তা জানি জাম না হয় সেভাবে সেবা দেই, রাস্তা জানি জাম না হয় সেভাবে সেবা দেই, দ্রুত সেবা দেই এবং একটা জায়গায় সবাই সম্মিলিতভাবে একসাথে কাজ করি, এলোমেলো ভাবে কাজ না করে একসাথে কাজ করি, একসাথে কাজ করি এলোমেলো ভাবে। বাস ড্রাইভার একটু সামনে আসেন ভাইয়া, একটু সামনে এগিয়ে এসে দাঁড়ান। বাস ড্রাইভার ভাই একটু সামনে এগিয়ে এসে দাঁড়ান, একটু সামনে এগিয়ে এসে দাঁড়ান। ঠান্ডা পানীয় শরবত বিতরণ কার্যক্রম পরিচালিত করছেন একতা স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন, একতা স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন। ফ্রি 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 শরবত বিতরণ কার্যক্রম পরিচালিত করছেন একতা স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন। আমাদের আজকে চতুর্থ দিনের আয়োজন, চতুর্থ দিনের এক ঘন্টার আয়োজন।